সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে সবসময় যারা আমাকে দেখেন এবং আমার পাশে থাকেন, সকলকে ধন্যবাদ জানাচ্ছি, সাধুবাদ জানাচ্ছি এবং মোবারকবাদ জানাচ্ছি। যারা আমার ফেসবুক আইডি এবং ইউটিউব চ্যানেলে যারা নিয়মিত আমাকে ভালোবাসেন, তাদের প্রতি আবারও কৃতজ্ঞতা প্রকাশ করতেছি যে আগামীতেও এই ধারাবাহিকতা অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। আমরা আপনাদেরকে নিয়ে এসেছি এমনই একটি দোকানের সাথে আপনাদেরকে পরিচয় করে দিব, বিয়ে বাজার জামদানি মহল, যার সুনাম দীর্ঘদিন ধরে আমরা যারা টঙ্গীতে যারা বসবাস করি বা এই গাজীপুরে যারা বসবাস করি তারা কিন্তু অবগত আছি যে এই দোকানের সুনাম অনেক দিন ধরেই কিন্তু তারা সুনামের সাথে তাদের ব্যবসা পরিচালনা করে যাচ্ছে। আর সেই সুবাদে কিন্তু আপনাদের কাছে আসা যেই একটি ভালো একটি প্রতিষ্ঠান সুনামের সাথে তারা ব্যবসা পরিচালনা করতেছে, একটু তুলে ধরার চেষ্টা করতেছি। আমি একটু কথা বলবো যে এই দোকানে যিনি মালিক তার সাথে এবং এখানে কি কি আপনার পণ্য তারা বিক্রি করে থাকে সেই সম্বন্ধে আমি একটু আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করব। এবং আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই যে আমাদের একজন সাদা মনের মানুষ, একজন সমাজসেবক, একজন ভালো মনের মানুষ, তাকে আপনারা যারা টঙ্গীতে যারা থাকেন তারা অবশ্যই এই সেতু হাওলাদারকে আপনারা চিনেন। আমার ব্যক্তিগতভাবে আমি তাকে অনেক ভালোবাসি, কারণ তিনি একজন সত্যিকার একজন অনেস্ট মানুষ। আমি যতটুকু চিনি তার সম্বন্ধে, যতটুকু আমি জানি। আপনার সাথে একটু কথা বলতে চাই। এই যে আপনার যে প্রতিষ্ঠান, আমরা যতটুকু জানি যে আপনি সুনামের সাথে দীর্ঘদিন ধরে আপনি ব্যবসা পরিচালনা করতেছেন এই টঙ্গীতে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। আমার এই প্রতিষ্ঠান 2000, হ্যাঁ, 2004 সালে এটা মানে পথ চলা শুরু হয়েছে।
হ্যাঁ, কত সাল?
2004 সাল থেকে আজকে 21-22 বছর টঙ্গী বাজারে আমি একই জায়গায় আছি।
জি জি,
আমার দোকানের নাম হলো বিয়ে বাজার অ্যান্ড জামদানি মহল। আমরা এখানে মূলত টঙ্গী বাজারে জামদানিটা শুরুই করছি আমি। আমার হ্যাঁ, জামদানি টঙ্গী বাজারে আসছি আমার হাত ধরে।
আপনার হাত ধরে জামদানি শুরু হয়েছে টঙ্গীতে।
এরপরে বিয়ের সমস্ত আইটেম আমার এখানে আছে। বিয়ের ভালো বেনারসি, পিওর বেনারসি, খাদি বেনারসি, অর্গেঞ্জা বেনারসি, ভালো ভালো লেহেঙ্গা।
জি জি,
হ্যাঁ, এখন পাশাপাশি থ্রি পিসও করছি। শাড়ির পাশাপাশি থ্রি পিস এখন মানে মানুষ বেশি পরে, এই জন্য থ্রি পিসও করা হয়েছে। তো মূলত আমার শাড়ি ব্যবসা, শাড়ি ব্যবসার পাশাপাশি আমি থ্রি পিস করছি। আমার এখানে টাঙ্গাইল শাড়ি পাবেন, প্রিন্টের শাড়ি পাবেন, হ্যাঁ, ভালো আরামদায়ক কাপড় পাবেন, মুরব্বীদের শাড়ি পাবেন, লুঙ্গি পাবেন, থ্রি পিস পাবেন, বিয়ের লেহেঙ্গা পাবেন, বিয়ের বেনারসি পাবেন, জামদানি পাবেন। মূলত শাড়ি আইটেম যতগুলি হয় সমস্ত আইটেমই পাবেন ইনশাল্লাহ।
এবং একটি বিয়ের বাজার, একটি যারা বিয়ের অনুষ্ঠানের জন্য যারা বা শাড়ি কিনতে চান, বা আপনারা অনেক সময় দেখা যায় যে আপনারা উত্তরাতে যান, গুলশানাতে যান, বনানীতে যান, ঢাকার বিভিন্ন জায়গায় ছোটাছুটি করেন। যারা টঙ্গীতে বসবাস করেন, আমি আশা করি যে আপনাদের আর ঢাকা যেতে হবে না, উত্তরা যেতে হবে না।
না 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 না, ঢাকা যেতে হবে না। আমরা গায়ে হলুদের কাপড় অর্ডার নেই, গায়ে হলুদের পাঞ্জাবি অর্ডার নেই।
জি জি
বিয়ের বিয়ের যাবতীয় যা আছে সমস্ত কিছু আমাদের এখানে পাবেন ইনশাল্লাহ।
জি।
আমার দোকানের নাম এই জন্যই বিয়ে বাজার, এই জন্যই বিয়ে বাজার আমি জামদানি মহল।
আসলে আমার কাছে অনেক ভালো লাগতেছে। আমি আপনাদের কাছ থেকে দুই একটা জামদানি শাড়ি দেখব, কারণ আপনারা যেহেতু টঙ্গীতে, গাজীপুরে আপনারা সর্বপ্রথম জামদানি শাড়ি দিয়ে শুরু করেছেন, একটু যদি আমার দর্শকদেরকে যদি একটু দেখাতেন যে একটু জামদানি শাড়ি আমাদেরকে দেখাবেন।
আশা করি পাশাপাশি আপনাদেরও ভালো লাগবে। একটু সময় করে আমার সাথে আপনারা থাকবেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি যে দেখেন জামদানির জন্য বিখ্যাত বিয়ে বাজার জামদানী মহল, সুনামের সাথে তাদের ব্যবসা বহুদিন ধরে পরিচালনা করতেছে। আপনারা আসবেন, এসে দেখে যাবেন। এটি একটু দাম যদি আমাদেরকে বলতেন যে এগুলো কত করে বিক্রি করতেছেন আপনারা?
এগুলি উত্তরাতে বড় বড় শোরুম অনেক বেশি দামে বিক্রি করে। আমরা টঙ্গীতে আমরা মধ্যবিত্ত দোকানদার, মধ্যবিত্ত কাস্টমার, আমরা রিজনেবল প্রাইস রাখবো ইনশাল্লাহ। আর এই লাইভ দেখে যে আসবে তার জন্য তো অডিয়েল ডিসকাউন্ট থাকবে।
অবশ্যই ভালো একটি কথা বলছেন। যারা আমার এই ভিডিও দেখে আসবেন ফেসবুক আইডি এবং ইউটিউব চ্যানেলে যদি কেউ আসেন আর যদি এই ভিডিও দেখাতে পারেন, অবশ্যই আপনাদের জন্য ছাড় আছে। অনেক সুন্দর সুন্দর জামদানি শাড়ি পাবেন আপনারা। আপনাদের আর যেতে হবে না গুলশান, উত্তরা, বনানী, ঢাকাতে যেতে হবে না, আপনারা চলে আসেন টঙ্গী বাজারে। হ্যাঁ ধরেন আপনারা সবাই একটা ছবি নেই আমরা। আচ্ছা ঠিক আছে, শাড়িটা নেই, শাড়িটা ঠিক আছে। আমার দিকে তাকান, আমার দিকে। সম্মানিত দর্শক, এখন আপনাদেরকে একটা বেনারসি দেখাবো ইনশাল্লাহ। আপনারা চলে আসতে পারেন বিয়ে বাজারের জন্য। আর এই ভিডিও দেখে আসলে তো অবশ্যই যিনি এই প্রতিষ্ঠানের যিনি মালিক তিনি কিন্তু কথা দিচ্ছেন আপনাদের কাছ থেকে অনেকটাই কমে রাখবে, প্রায় আপনাদেরকে ছাড় দিবে। আশা করি আপনারা আপনাদের কাঙ্ক্ষিত সেই যে কথাটুকু আমাদেরকে দিয়েছেন এই সেতু হাওলাদার, অবশ্যই তার কথা রাখবেন। এই যে দেখেন, এই যে বেনারসি, যারা বেনারসি যারা পছন্দ করেন, দেখেন কত সুন্দর একটি কালার, একটি আনকমন একটি ডিজাইন, আনকমন একটি কালার। কালারের জন্য, ডিজাইনের জন্য এবং দামের জন্য আপনারা চলে আসতে পারেন বিয়ে বাজারে। সোনালী অর্কিডের দোতলায় চলে আসবেন।
3400, 3400।
এখানে আরও অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, আপনারা আসতে পারেন স্বাচ্ছন্দ্য একদম নিরিবিলি পরিবেশে এই দোতলায় চলে আসবেন, সোনালী অর্কিডের দোতলায় দক্ষিণ পাশে। হ্যাঁ, ধন্যবাদ।
ও, থ্রি পিস না? আচ্ছা, ও শাড়ি এটা। ওয়াও, শত শত ডিজাইন, হাজার হাজার ডিজাইন, হাজার হাজার কালার। আপনারা আসতে পারেন, কারণ এই অল্প সময়তে তো আপনাদের এত দেখাতে পারবো না, তারপরে যতটুকু সম্ভব আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করলাম। আজকে 19 তারিখ, মার্চ মাসের 19 তারিখ, 2025। ওয়াও, এক সে এক কালার, এক সে এক কালার, চোখ জুড়ানোর মতো, মন জুড়ানোর মতো। ওয়াও, সেই কালার, সেই। আপনারা আসতে পারেন। আমি তো আপনাদেরকে ওনার সম্বন্ধে তো বললাম অনেক কিছু। উনি একজন সমাজসেবক, একজন ভালো মনের মানুষ। ওনাকে অনেকেই চিনেন হয়তো। উনি, ওনার বাড়ি বিক্রমপুর শ্রীনগর থানায় ভাগ্যকুলের একজন বিশিষ্ট সমাজসেবক এবং টঙ্গী বাজারের একজন বিশিষ্ট ব্যবসায়ী। আপনার জন্য শুভকামনা রইল। আপনার এই ব্যবসা যুগে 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 ধারাবাহিকতা অব্যাহত থাকবে আমাদের মাঝে এবং আমাদের দর্শকদের মাঝে। আপনার জন্য শুভকামনা রইল, আপনার প্রতিষ্ঠানের জন্য শুভকামনা রইল। আপনার সাথে আবারও হয়তো বা আমি সংযুক্ত হতে পারি, আবারও দেখা হবে। আপনারা চলে আসবেন। সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি এই মুহূর্তে আপনার কাছ থেকে বিদায় নিচ্ছি। আবারও ভালো থাকবেন, শুভকামনা। আল্লাহ হাফেজ, জাজাকাল্লাহ খায়ের।